মামা, শাকিব খানের সাথে আপনার কাজ করা হয়েছে?
শাকিব খানের সাথে তো আমি
আমাদের বাংলাদেশে তুফান, তুফান কিন্তু অনেক বিগ বাজেটের একটা ছবি, বাংলাদেশের সর্বোচ্চ বাজেটের ছবি।
হুম হুম
সেটারও কিন্তু টাকা কভার করে আনা সম্ভব হয়েছে বাংলাদেশ।
হুম আজকে দেখেন এই বাংলাদেশে আমাদের, মানে আমি মিডিলে আমি আসতেছি, অত পিছনেও যাব না। আপনি দেখেন শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, পপি, কত বছর এরা এখন একটু রিজার্ভে আছে। এতদিনে কিন্তু একটা শাবনূর, একটা মৌসুমী, একটা পূর্ণিমাকে বানাতে পারেনি। কারণটা কি? কারণ কি, আমাদের অনেক হিরোইন সুন্দর সুন্দর আসতেছে না, শিক্ষিত হিরোইনরা আসতেছে না, কিন্তু ওদের যেসব গল্প ধরায় দিচ্ছে, যেসব গল্পেতে তাদের অ্যাক্টিং করাচ্ছে, তারাও বুঝতেছে না, ডিরেক্টরও বুঝায় পারতেছে না। মাকাল ফল হইলে তো লাভ নাই। আমি তো নির্মাতাদের সম্বন্ধেই বলছি, কারণ আমি শ্রদ্ধেয় চোখে বলছি ডিরেক্টরদের কাজ করতে হবে, ক্যামেরা অ্যাকশন কাট করে ডিরেক্টর হওয়া যাবে, বুঝতে হবে, কাজ করতে হবে। আপনি দেখেন একটা জিনিস, খালি যে বিগ বাজেটের ছবি চলে তা না, অনেক বিগ বাজেটের ছবি কিন্তু চলেনি, আমরা জানি, এবং কোনটা চলেনি তাও আমরা জানি। কিন্তু একটা বিশাল রাজকীয় সেট বানাইছে, একটা সেট দুই কোটি টাকা খরচ করে একটা সেট বানাইছে, ঠিক আছে? ওই ন্যাশনাল অ্যাওয়ার্ডে যখন যায় তখন ওই দুই কোটি টাকা সেটের কিন্তু ওই সেট ডিরেক্টর পুরস্কার পায়নি, দেখছি আমার জীবন। আর ওই যে খড়কুটা দিয়া ওই সমুদ্রের পাড়ে যে একটা বস্তি সেট বানাইছে বা একটা ওই যে জেলে বাড়ির সেট বানাইছে, তখন ওই ছবির কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ডে ওই সেট ডিরেক্টর কিন্তু পুরস্কারটা নিয়ে যায়। খালি যে বড় টাকা খরচ করা বড় ইয়া নিয়া হবে না, গল্প ঠিক থাকতে হবে। আসলে আমি সবাইকে শ্রদ্ধার চোখেই আমি বলবো, পরিচালকদের, পরিচালক তো সবার ঊর্ধ্বে, তাই না? আপনি দেখেন যেগুলো পরিচালক আমাদের চলচ্চিত্রে, সিনেমার পরিচালক চলচ্চিত্রে, তাদের আগের ছবিগুলো দেখেন, কোনো ছবি কিন্তু ফ্লপ যায়নি, সব সুপারহিট হয়েছে। এখন কেন হচ্ছে না? এখন কেন জানি মনে হয় আমার কাছে কিছু ডিরেক্টররা আসতেছে, ক্যামেরা অ্যাকশন কাট ডিরেক্টর হয়ে গেছে, খুব সহজ হয়ে গেছে। এই সহজ যত হবে তত ছবি চলবে না। ছবির গল্প লাগবে, ছবির আর্টিস্ট লাগবে, লোকেশন লাগবে, এগুলো লাগবে। আর দ্বিতীয়ত হলো আর্টিস্ট কোথায়?